বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের মাসি পিসি ফুপু মানে মমতাদির কথা বলছি, উনি তার পার্টির জন্য বেছে বেছে কোন মেয়েগুলোকে নেয় জানেন না তো?
জানি না।
শুনে নিন।
কম্প জানো না, বিছানা গরম করে, তা না তো কি, এইসব নায়িকাগুলো সব বিছানা গরম করে, আর মুখ্যমন্ত্রী সব বেছে বেছে নায়িকা নেয় যারা ভালো বিছানা গরম করতে পারে।
বলে তো মহা মুশকিল ভাই।
আমার এই বয়সে এসেও এখনো পর্যন্ত এত সুন্দর সিঙ্গার বা এত সুন্দর সুমধুর গলার গান এখনো পর্যন্ত আমি শুনিনি। আপনারা কি শুনেছেন? কি ভাবছেন? বিশ্বাস না হলে আপনারা নিজেরাই শুনুন।
সারাক্ষণ আমাকে ভাসিয়ে দেবে। দেখো আমি গান গাই না, ছোটবেলায় শিখতাম, এখন কি আবার এই নিয়ে অনেক সমালোচনা হয়, গালাগালি দেয় সারাক্ষণ। আরে আমি তো গায়ক নই রে ভাই।
কি শুনলেন তো? গান কেমন লাগলো? যদিও আমাদের মমতা ফুপু কিন্তু কোনো গায়ক নয়, তবুও উনার সামনে কেউ যদি কোনো ভুলভাল গান করে সেটা কিন্তু উনি খপ করে ধরে ফেলেন। হ্যাঁ,
বলেন কি?
গান শোনাতে চাই। ও হায় হায়, সরি সরি।
কি দেখলেন তো? আমাদের মমতা ফুপুর সামনে কেউ যদি ভুলভাল গান করে সেটা কিন্তু উনি খপ করে চেপে ধরে ফেলে যে আপনার গানটা ভুল হচ্ছে। ওনার গান যারা শুনেছে এমনকি শুনছেন তাদের দৃশ্য তো অবশ্যই দেখবেন, কিন্তু একটা ব্যাপার ভাবুন, ওনার ভেতরে কোন ট্যালেন্টটা নেই। উনি সুন্দর গান করতে জানেন, উনি সুন্দর ছবি আঁকতে জানেন। হ্যাঁ, যে সমস্ত মানুষগুলো ওনার পেন্টিং কোটি কোটি টাকা দিয়ে কিনেছিল তারা আজ কোথায় বা কি করছে বা কোথায় রেখেছে সেই পেন্টিং গুলো কে জানে। তাদের আর কোনো দেখতেও পাওয়া যায় না, তাদের কোনো রেসপন্সও পাওয়া যায় না। মানে আমাদের এই মমতা ফুপুর ভেতরে সমস্ত রকম গুণগুলো রয়েছে, আর এই জন্যই তো আমরা সবাই মিলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বানিয়েছি মমতা ফুপুকে। হ্যাঁ,
কি বলে তো মহা মুশকিল ভাই।
যদি নেই তোমার হাতে, হয়নি।
হয়নি,
সে কি ইন্দ্রনীল বাবু এত বড় সিঙ্গার হবার পর আপনি উনার এত বড় ভুলটা ধরে ফেললেন? হ্যাঁ, হতেও পারে, কেননা মানুষ মাত্রই তো ভুল হয়,
কথাটা ঠিকই বলেছেন।
কেননা আমরা তো মানুষ, প্রত্যেকটা মানুষের ভুল হতেই পারে, তাই না? হয়তো সেই ক্ষেত্রে হয়তো মমতা ফুপু জানে যে ইন্দ্রনীল বাবুর ভুলটা কোথায়, তাই তো উনি ধরেই ফেলেছেন।
এমন গুত্তনি দেবো না।
না না ফুপু, আপনি একদম সঠিকটাই বলেছেন, কেননা ইন্দ্রনীল বাবুর ভুল হতে পারে, আপনার নয়। আপনি যেটা বলেন যেটা করেন একদম সঠিক আর পারফেক্ট করেন, ভুল ইন্দ্রনীল বাবুর, আপনি একদম সঠিক ধরেছেন। হ্যাঁ,
হাসি মুখে যেতে
তারে হাসি মুখে শোনাও।
তারে না
বলেছিলাম না দিদি কখনো ভুল করতেই পারে না, ভুলটা কোথায় করেছে তারে, ওই যে তারে কথাটা না, ওটাই উনি ভুলে গেছেন, আর ওইটাই আমাদের মমতা ফুপু ধরিয়ে দিল। ওই জন্য বলেছিলাম মমতা ফুপু কখনো ভুল হতেই পারে না, উনি যেটা বলে যেটা করে একদম পারফেক্ট।
গান শোনাতে হয় কণ্ঠ কেঁপে যায়।
আমি এখানে করবো না, এখন অন্যটা করবো। মনে রেখো তারে শেষ গান, কত তারা আলোকে মনে রাখে বলো কে, তারে ছিল কত সুর বুকে তার,
बंद करो हाथ जोड़ के मैं।
মনে রেখো তারে শেষ গান।
জোরে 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 হাততালি।
যারা যারা এই মমতা ফুপুর গান শুনে বত্রিশ কাটি দাঁত বের করে হি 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 করে হাসলেন, তাদেরকে মনে করিয়ে দিই, এই মমতা ফুপুর কণ্ঠে গান শোনার জন্য লতাজি পর্যন্ত কিন্তু বায়না করতেন। কি অবাক হচ্ছেন? শুনুন আপনারা।
লতাজি মারা গেছেন, কিন্তু আমি যখন মুখ্যমন্ত্রী হই তখন লতাজি আমাকে একটা মা কালীর ছবি দিয়ে একটা হার পাঠিয়েছিলেন, সেটা আমি আজও সযত্নে রেখে দিয়েছি। যখনই আমার সাথে ফোনে কথা হতো আমায় বলতো দুটো লাইন শোনাও।
কি এবার তো বিশ্বাস করেছেন? মমতা ফুপুর কণ্ঠে গান শোনার জন্য লতাজি পর্যন্ত ফোনে রিকোয়েস্ট করতো যে যতক্ষণ পর্যন্ত আপনার কণ্ঠে গান না শুনছি দু লাইন, ততক্ষণ পর্যন্ত কিন্তু ফোন আমি কাটছি না। হ্যাঁ,
আমি আমি আবার কবে গান শিখলাম, আমি কি করে শোনাবো? তখন বলতো না না তুমি খুব সুরে গাও, তুমি আমাকে গানটা শোনাও, না তো তোমার ফোন ছাড়ছি।
কই চলুন আর একবার শুনে নি মমতাদি কোন গানটা লতাজিকে শোনাতো, যে গানটা শোনার জন্য লতাজি বারবার রিকোয়েস্ট করতো মমতা ফুকে, মমতা ফুপুকে সরি। চলুন শুনে নি, আমি একা কেন শুনবো, আপনারাও শুনুন।
জাগো তুমি জাগো, জাগো বাংলা, জাগো বাংলা,
बंद करो हाथ जोड़ के मैं।
জাগো বাংলা মা তুমি জাগো। কিন্তু এটা আমার অরিজিনাল গলা।
আপনারা যদি ভেবে থাকেন এটাই ছিল মমতা ফুপুর আসল গলা বা অরিজিনাল গলা, তাহলে কিন্তু ভুল ভাবছেন। এটা কিন্তু মমতা ফুপুর অরিজিনাল গলা নয়। অরিজিনাল গলা কোনটা জানেন? এবার শুনুন, এটাই হচ্ছে মমতা ফুপুর অরিজিনাল গলা। হুম,
নেব না অশ্রু নেব ভেবে হইয়া কুল। কাকু।
কি শুনলেন তো মমতা ফুপুর গানের গলাটা কত সুন্দর। আর এই কারণেই তো লতাজি মমতা ফুপুকে বারবার রিকোয়েস্ট করতো যে আপনার কণ্ঠে দু লাইন গান, যতক্ষণ না আপনি গান না শোনাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ফোনের লাইন কাটছি না।
क्या बात कर रहे हैं?
চলুন আর একটা গান হয়ে যাক মমতা ফুপুর কণ্ঠে। যতই হোক উনি বড় বড় সিঙ্গারদের ভুল ধরে, তাহলে ভাবুন উনি কত বড় সিঙ্গার।
তাও সত্য।
চলুন আর একটা গান শুনে নি ওনার।
আমি সবাইকে প্রণাম জানিয়ে বলছি যে আমি তো প্র্যাকটিস করি না, আর আমি চর্চাও করি না।
তো তাতে কি হয়েছে ফুপু, আপনার অন্ধভক্ত আপনার গলায় গান শোনবার জন্য তো পুরো পাগল হয়ে গেছে। প্লিজ দু লাইন গান করুন না।
আমার কিন্তু কথা ভুল হলে আমাকে ধরবেন না, আমার কাছে কিন্তু কাগজ নেই।
না না ফুপু, এসব নিয়ে আপনি একদম চিন্তা করবেন না। শুধুমাত্র আপনার কণ্ঠের গানে তাল আর সুর দুটো একসঙ্গে থাকলেই হলো, বাকিটা আপনার অন্ধভক্তরা ওতেই খুশি। হুম,
যদি তোমার হাতে জল লাগে গো নয়ন লাগে, অশ্রু মিলে ফুটবে না আর, অশ্রু মিলে।
সত্যিই আপনি মহান।
আমাদের মঞ্চে বুদ্ধিজীবী থেকে শুরু করে টলিউডের প্রত্যেকে এসছে। সবার নাম বলতে গেলে হয়তো আমাকে একশোটা নাম বলতে হবে, কিন্তু আমি শ্রাবন্তী সায়ন্তিকা থেকে শুরু করে রচনা জুন থেকে শুরু করে লাভলি শতাব্দী থেকে শুরু করে আমি সবাইকেই দেখতে পাচ্ছি।
এরা তৃণমূলকে সাপোর্ট না করলে এরা তো কাজ পাবে না, না এটা বোঝার চেষ্টা করো। এদের তো মেন ব্যাপারটা হচ্ছে পেটটা তো চলবে। আর এইসব কি বলবো, এইসব নায়িকাগুলো কেন যায়? এরপরে কলকাতায় ভূমিকম্প হয়েছে, তোমরা টের পাওনি? কলকাতাতে এরপরে তো হোটেলগুলোতে সব ভূমিকম্প হয়েছে, বুঝতে পারছো না? আর নায়িকাগুলো কখন হয়, ওদের কি কাজ সবাই জানে, আমাকে আর আলাদা করে এক্সপ্লেন করতে হবে না।
क्या क्या कहना क्या चाह रहे हैं भाई आप?
ভূমিকম্প জানো না, বিছানা গরম করে, তা না তো কি? এইসব নায়িকাগুলো সব বিছানা গরম করে, আর মুখ্যমন্ত্রী সব বেছে বেছে নায়িকা নেয় যারা ভালো বিছানা গরম করতে পারে।
কি বলে? তো মহা মুশকিল ভাই।
তো যেটাই হোক, আমাদের মমতা ফুপু শুধুমাত্র ভালো ভাষণই দিতে পারে না, উনি কিন্তু তার সুমধুর গলায় সুন্দর গানও গাইতে পারে। যাই হোক, দিদির কণ্ঠে মানে মমতা ফুপুর কণ্ঠের গান যদি আপনাদের ভালো লেগে থাকে বা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর হ্যাঁ, আপনারা স্ক্রিনে দেখছেন ভিডিওটিকে ছোট্ট একটি লাইক করে চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের এন্টারটেইনমেন্ট ভিডিও আপনাদের জন্য বানানো। তো দেখা হচ্ছে, কথা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Joy Hind, Vande Mataram.